আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সামনে এসেছি যে আজকে চট্টগ্রামে এনসিপির পদযাত্রা ছিল, আর সেই পদযাত্রার আগেই ভন্ডুল হয়ে গেছে নিজেদের মারামারিতে। এই মারামারিতে রাফি, যে কিনা চট্টগ্রাম অঞ্চলের দায়িত্ব বইঙ্গা, তারেও মারছে, আবার তাদের আরেক বিশাল সহযোদ্ধা নাকি, তাকেও নাকি ব্যাপক ধোলাই দিছে। হাসনাতও থাপড় চড় খাইছে। তাদের কিছু ভিডিও এবং তাদের নিজেদের লেখা কিছু ফেসবুক পোস্ট আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে এই যে 2 নম্বর গেটের মধ্যে একখান মারামারি সৃষ্টি অইয়ে আঁরা দেহির। হঠাৎ করি এই যে বিশৃঙ্খলা সৃষ্টি অইয়ে এবং এডে মারামারি বাজি গিয়ে। এই মুহূর্তে আঁরা দেখতে লাগুন সরাসরি এই যে নগরীর 2 নম্বর গেটের মধ্যে মারামারি বাজি গিয়ে। এই যে জুলাই পদযাত্রার যেই, এডে আঁরা দেহির জুলাই পদযাত্রার যে মঞ্চ, এই মঞ্চের মধ্যে হঠাৎ করে দর্শক মারামারি বাজি গিয়ে। দর্শক, হঠাৎ করে বিশৃঙ্খলা দেখা যার এই নগরীর বিপ্লব উদ্যানের মধ্যে, যেই জুলাই পদযাত্রা যেই প্রোগ্রাম শেষে।
ভিডিওটা অফ। লাইভে যান, গিয়া করেন, ভিডিওটা অফ করেন। প্লিজ ভাইয়া, ভিডিওটা একটু অফ করেন।
লাইভে আছে।
অফ করেন প্লিজ ভাইয়া।
এটা কিসের, কিসের, কিসের?
বুঝার চেষ্টা করেন, নাম খারাপ করতেছেন কেন ভাই? কোথায়? ভিডিওটা অফ করেন। ভিডিও অফ করেন। ভিডিওটা অফ করেন না। ভিডিও অফ করতেছে না। আপনি তো কিছু বলছেন না, ভিডিওটা অফ করেন। ভিডিওটা অফ করেন না ভাই, এটা বলবো।
আরে ভাই, এটা ডিলিট করেন না। হাত কেন দিচ্ছেন?
সাংবাদিক, কিছু করতেই না। আপনার ইচ্ছা, আপনার এই জিনিস, আপনি কিছু করবেন না। ভিডিওটা একটু দেখান। আমার কথা বুঝেন। প্রোগ্রাম করে যা বলে মিস্টেক হয়েছে আমাদের।
আচ্ছা, আপনি ওনাকে তো একটু হেনস্থা করতে হবে।
কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয়।
উপরে উঠে যান ভাই, উপরে উঠে যান, উপরে উঠে যান।
আরে ওনারা ভিডিও করতেছে দেখে।
ভিডিও অবশ্যই নিব না।
এখানে আমরা ঝগড়া ভিডিও নিচ্ছি না ভাইয়া।
হ্যাঁ, হ্যাঁ, ভাই, আমার কথা কেন, কেন? আমার কথা শুনেন।
কেন ভিডিওটা করবেন?
আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
কেন ভিডিওটা করবেন? কারণটা বলেন।
আমি বলি, এগুলো হচ্ছে বন্ধু বন্ধুদের মধ্যে একটু
তাইলে
শুনেন ভাই, এখানে
এখন বিষয়টা ভালো লাগছে।
ভাই, এখানে কোনো ঝামেলা হয় নাই ভাই। ভাই, এখানে কোনো ঝামেলা হয় নাই। আপনারা এটা বানাইতেছেন কেন? বানাইতেছেন কেন? এই জিনিস, শুনেন, এখানে কোনো ঝামেলা হয় নাই। যাও, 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 যাও।
বদনাম হবে। বদনাম হবে।
চলে যান ভাই, চলে যান, প্লিজ, প্লিজ চলে যান, চলে যান। যাও, যাও। এই যাও, যাও বলছি। প্রোগ্রাম শেষ তো, প্রোগ্রাম শেষ।
আপনারা সাংবাদিক, সাংবাদিকের গায়ে হাত দিয়েন না।
সাংবাদিকের গায়ে হাত দিয়েন না। সাংবাদিকের গায়ে হাত দিয়েন না।
ভাই, আপনারা ইচ্ছে মতো ভিডিও করেন।
ভাই, আপনারা চলে যান না ভাই। আপনারা সাক্ষাৎকার দিচ্ছেন কেন? এই ভাই, সাক্ষাৎকার দিয়েন না ভাই। সাক্ষাৎকার দিয়েন না ভাই। চল যান ভাই। মান সম্মান ডুবাবেন ভাই।
কেন করবে না বলেন? আপনারা মারামারি করবেন, আমরা ভিডিও করবো না কেন? আপনারা করেন, করেন, ভিডিও করেন। এই জিনিস, আপনারা যে পারেন, আপলোড করেন, আমরা সাংবাদিক।
ঠিক আছে।
না, না, করেন, করেন। Sorry, sorry, extremely sorry. সবার পক্ষ থেকে সরি, সরি। সবার পক্ষ থেকে সরি, সরি, সবার পক্ষ থেকে সরি।
আরে নিজেদের মামলা, প্লিজ ভিডিও করেন না।
আরে নিজেদের মামলা, প্লিজ ভিডিও করেন না।
বুঝার চেষ্টা করেন, নাম খারাপ করতেছেন কেন ভাই? কোথায়? ভিডিও অফ করেন, ভিডিও অফ করেন। ভিডিও অফ করেন না। ভিডিও অফ করতেছে না। আপনার কি সমস্যা? ভিডিও অফ করেন। ভিডিওটা অফ করেন না ভাই, এটা বলবো।
আরে ভাই, এটা ডিলিট করেন না, হাত কেন দিচ্ছেন?
উনি সাংবাদিক,
কিছু করতেই না।
আপনার ইচ্ছা, আপনার এই জিনিস, আপনি কিছু করবেন না।
আচ্ছা, আপনি ওনাকে তো একটু হেনস্থা করতে হবে।
কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় না।
উপরে উঠে যান ভাই, উপরে উঠে যান, উপরে উঠে যান।
আরে, ওনারা ভিডিও করতেছে দেখে এখন।
ভিডিও অবশ্যই নিব না। এখানে আমরা চাকরির ভিডিও নিচ্ছি না ভাইয়া। হ্যাঁ, হ্যাঁ। আমার কথা কেন, কেন? আমার কথা শুনেন।
কেন ভিডিওটা করবেন?
আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
কেন ভিডিওটা করবেন? কারণটা বলেন।
আমি বলি, তাইলে এগুলো হচ্ছে বন্ধু বন্ধুদের মধ্যে একটু
শুনেন ভাই, এখানে
এখন বিষয়টা ভালো লাগছে।
হ্যাঁ ভাই, এখানে কোনো ঝামেলা হয় নাই ভাই। ভাই, এখানে কোনো ঝামেলা হয় নাই। আপনারা এটা বানাইতেছেন কেন? বানাইতেছেন কেন? এই জিনিস, শুনেন, এখানে কোনো ঝামেলা হয় নাই। যাও, যাও, যাও।
আপনারা সাংবাদিক, আপনারা সাংবাদিকের হাত দিয়েন না। সাংবাদিকের গায়ে হাত দিয়েন না। সাংবাদিকের গায়ে হাত দিয়েন না। আপনারা ইচ্ছে মতো ভিডিও করেন।
আপনারা চলে যান না ভাই। আপনারা সাক্ষাৎকার দিচ্ছেন কেন? সাক্ষাৎকার দিয়েন না ভাই। সাক্ষাৎকার দিয়েন না ভাই। চল ভাই। মান সম্মান ডুবাবেন ভাই।
কেন করবে না বলেন? আপনারা মারামারি করবেন, আমরা ভিডিও করবো না কেন? আপনারা করেন, করেন, ভিডিও করেন।